নমস্কার, আজকে আমি পটলের খোসা বাটা বানাচ্ছি। দেখুন কিভাবে বানাই। এখানে পটলের খোসাগুলোকে নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দিলাম, তারপরে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি খোসাগুলোকে সেদ্ধ করে নেব কিছুক্ষণ। খুব ভালো করে সেদ্ধ করব না, কিন্তু অর্ধেক সেদ্ধ করব, অর্ধেক যেন কাঁচা থাকে, এইভাবেই সেদ্ধ করব। তারপরে আমি এখানে ঠান্ডা হতে দিয়ে দিলাম। তারপরে এখানে আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর বেশ কিছুটা রসুন নিয়ে নিয়েছি। একটু রসুনটা কাঁচা লঙ্কাটা এর মধ্যে বেশি লাগে, ঝাল ঝাল হলে খুব ভালো লাগে খেতে। তারপরে আমি এটাকে বেটে নিব। বেটে নিলাম। তারপরে আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। একটু বেশি করে এর মধ্যে তেল লাগে, আপনারা এর থেকে যদি বেশি দিতে পারেন তাহলে দেবেন, আমি এতটাই দিলাম। আমি তেল বেশি খাই না, আপনারা সকলে জানেন আমি অল্প তেলেই রান্না করতে ভালোবাসি, কিন্তু সুস্বাদু হয় রান্নাটা। এখানে তেল নিয়ে নিয়েছি আমি, কালো জিরে ছোটো চামচে 1 চামচ দিয়ে দিলাম। তারপরে এখানে আমি বাটাটাকে দিয়ে দেব। বাটাটাকে দিয়ে বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিব। জলটা দিয়ে দিলাম। তারপরে একটু অল্প আঁচে এটাকে রান্না করব। বেশি আঁচ দেবেন না, অল্প অল্প আঁচেই রান্না করবেন। তারপরে এখানে স্বাদ মতো লবণ হলুদটাও দিয়ে দিব। লবণটা কম দিলাম, কারণ লবণটা যখন সেদ্ধ হয় তখন দিয়েছিলাম, এখন কম দিলাম। তারপর অল্প আঁচে যখন আট আট হয়ে আসবে একটু চিনি দিয়ে এটাকে নামিয়ে নেব। এটা খুবই ভালো হয় খেতে গরম গরম ভাতের সঙ্গে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।